Hello my YouTube family, Ramesh Rani official YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন তোমরা ভাবছো আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা মামা বাড়ি। আজকে হচ্ছে ষষ্ঠী। তো তোমরা ভাবছো যে দিদিভাই এত লেটে লেটে ভিডিওগুলো আপলোড দিচ্ছ কেন? তো বন্ধুরা, আমার একটু প্রবলেম ছিল, ভিডিওগুলো এডিট করতে পারিনি, তাই আপলোড দিতে পারিনি। তো বন্ধুরা, ফার্স্টে আমি চলে গেলাম পৌলমীর বাড়ি, কারণ পৌলমীর কাছে আমি নেল এক্সটেনশন করব। আর এইদিকে দেখো আমাকে কীরকম ডাইনির মতো লাগছে হাতগুলো। পৌলমী তার নিজের কাজ স্টার্ট করে দিয়েছে। আরও একটা কথা, পৌলমীর ব্যবহার কিন্তু খুবই ভালো গাইস। বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি নেল আর্ট করব, নেল এক্সটেনশন করব। তো ফাইনালি আজকে আমি নেল এক্সটেনশন করেই নিলাম, বাট এক হাতে করেছি, কারণ দু হাতে করলে অনেকটা প্রবলেম হবে, কারণ কাজ করতে হবে তো তার জন্যেই অনেকটা প্রবলেম হবে। আর বাচ্চা আছে, ওই জন্যে দু হাতে করলাম না, একটা হাতেই করে নিলাম। তো অনেক দিনের স্বপ্ন ছিল, তো ফাইনালি আমার পূরণ হয়ে গেল। তো বন্ধুরা, আমি ভাবছিলাম যে আমি নেল এক্সটেনশন করব, হাতে খুব ব্যথা পাবে, বাট মোটেও না। তোমরা যারা যারা নেল এক্সটেনশন এখনও করোনি, তারা ভাবছো, যারা ভাবছো যে হাতে ব্যথা লাগবে, কোনো দিনেই না, ব্যথা লাগে না। খুবই ভালো কাজ পৌলমীর, মানে খুবই যত্ন সহকারে করে। আমার তো ওর কাজ খুবই ভালো লেগেছে। আর এইদিকে আমার বোন এসেছে আমার সাথে, ও তো আমার ভিডিওগুলো করে দিচ্ছে। তো বন্ধুরা, আমি খুবই দুঃখিত যে আমি ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে আপলোড দিতে পারিনি, সরি তার জন্য। তো এইদিকে দেখো, এইদিকে আমি ল্যাম্পের মধ্যে হাতটা রেখেছি। তো আমি আগে ভাবতাম যে এখানে হাতটা রাখলে কি হয়, গরম লাগে নাকি। বন্ধুরা, আমার পৌলমীর কাজ খুব ভালো লাগে। তোমাদের যদি পৌলমীর কাজ ভালো লেগে থাকে তো তোমরা পৌলমীর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ওর কাছে আসতে পারো। এখানে আমি স্ক্রিনে ওর নাম্বারটা দিয়ে দেবো, এখান থেকে যোগাযোগ করতে পারো। আর ওইদিকে তোমাদের দাদা ভাই বাইরে আমার জন্য ওয়েট করছিল অনেকক্ষণ থেকে। এদিকে আবার ল্যাম্পে আমি হাতটা দিয়ে দিলাম। তো ফাইনালি এটাই হচ্ছে আমার মানে লাস্ট সিন চলে এসেছে। এবার বাড়ি যাব, অনেকটা টাইম হয়ে গেছে, 9:30 কি 10টা বাজছে এখন। তো বন্ধুরা, ফাইনালি আমার আর্ট কমপ্লিট হয়ে গেছে। পৌলমী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার তো খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা, তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। নেক্সট ভিডিও দেখাবে। টাটা।